হ্যালো এভরিওয়ান, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কিত তোমাদের যে 11টি নির্দেশনা আছে বা নির্দেশনাবলী আছে, এগুলো মাস্ট তোমাকে সবগুলো মানতে হবে। এখানে একটি নির্দেশনা হেরফের হলে তোমার কিন্তু ভর্তি পরীক্ষা বাতিল হবে এবং তোমার কাঙ্ক্ষিত এখানে যে কলেজ আছে সেখানে তুমি ভর্তি হতে পারবে না, ঠিক আছে? আচ্ছা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো শুরুতে কি আছে, ভর্তি বিষয়ক ওয়েবসাইট যেটা আছে সেখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করে A4 সাইজের অফসেট কাগজে, ঠিক আছে, প্রিন্ট করতে হবে। এখানে তোমরা সর্বোপরি ডাউনলোড করবে, ডাউনলোড করে কম্পিউটার দোকানে গিয়ে A4 সাইজের কাগজ বললে এবং অফসেট কাগজে, এখানে তুমি যদি এই বিষয়গুলো না বুঝো কম্পিউটার দোকানওয়ালাকে বললে তিনি এই বিষয়গুলো ইজিলি কাজ করতে পারবে এবং বুঝতে পারবে এবং তোমাকে এই নির্দেশনা তুমি শুধু বলবা, সেই অনুযায়ী তোমাকে প্রিন্ট করে দিবে, ঠিক আছে? এবং প্রবেশপত্রের প্রিন্ট কপিতে পরীক্ষার্থীকে স্বাক্ষর করতে হবে। কোথায় স্বাক্ষর করতে হবে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে তোমাকে এখানে স্বাক্ষর করতে হবে, অ্যাপ্লিকেন্ট সিগনেচার আছে, এখানে স্বাক্ষর করতে হবে। আচ্ছা, অনলাইনে আবেদন করার সময় আপলোডকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে। তুমি যখন আপলোড করছিলে ছবি এবং যখন আবেদন করছিলে তখন যে ছবিটা ব্যবহার করছিলে সেটা হচ্ছে চূড়ান্ত ছবি। উক্ত ছবিতে কোনো প্রকার ট্যাম্পারিং করা হলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এখানে ওই ছবিতে কোনো কাটা ছিঁড়া বা এখানে অন্য কোনো ছবি বসালে সেটা কিন্তু কি তোমাকে অবশ্যই পরীক্ষা এখানে তুমি অংশগ্রহণ করতে পারবে না। সাপোজ ধরো তোমার পরীক্ষার এখানে বা আবেদন করার সময় ছবিটি খারাপ এসেছে, তুমি একটা সুন্দর ছবি এখানে ইনক্লুড করলে সেটা হবে না। তোমার আবেদন করার সময় যেরকম ছবিটি ছিল সেটা নিয়েই যেতে হবে। আচ্ছা, এখানে পরীক্ষার্থীকে অবশ্যই অত্যন্ত শুরুর পরীক্ষা শুরুর 3 দিন আগেই এখানে কি করতে হবে, প্রবেশপত্র উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে তোমার প্রবেশপত্র যেখানে উল্লেখিত কেন্দ্র থাকে, আচ্ছা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যে স্টুডেন্টটার <coughs> এর কি এই যে সেন্টার আছে গভর্নমেন্ট ব্রজমোহন কলেজ, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে বরিশালে। এখানে গিয়ে সরাসরি ওই কেন্দ্রে গিয়ে এই যে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে গিয়ে সরাসরি গিয়ে সংশ্লিষ্ট কলেজ, আচ্ছা ওই প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। ওখানে কলেজে গিয়ে তোমার কোন ভবনে কোন বিল্ডিং এখানে সেন্টার পড়েছে সেটা সরাসরি গিয়ে তোমাকে সেটা জানতে হবে, বা তাদের ওয়েবসাইটে গিয়ে, মানে তাদের ওয়েবসাইট কোনটা, মানে তোমার যেই কলেজ আর কেন্দ্র পড়েছে তাদের ওয়েবসাইটে গিয়ে এই বিষয়গুলো সুন্দর করে জেনে আসতে হবে। আচ্ছা, পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্র কর্তৃক নির্ধারিত কক্ষের নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। এখানে তুমি যাওয়ার পরে তোমার যে কেন্দ্রটা আসবে সেখান থেকে তোমাকে যে রুম নাম্বার বা যেখানে ক্লাসে বা যেই এখানে বেঞ্চে বসতে বলবে তোমাকে সেখানেই পরীক্ষা দিতে হবে, এরকম আর কি বাধ্যবাধকতা থাকবে। পরীক্ষা আরম্ভ হওয়ার ন্যূনতম 1 ঘন্টা পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে? অবশ্যই 1 ঘন্টা আগে এখানে এই করতে হবে, যেতে হবে। এবং পরীক্ষা শুরু হয়ে গেলে তোমরা কেউ রিকোয়েস্ট করলে তোমাদের আর পরীক্ষা এখানে অংশগ্রহণ করতে দেবে না। প্রবেশপত্রে অ্যাটেন্ডেন্স শিট এবং ওএমআর শিটে পরীক্ষার্থীকে অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। তুমি যত জায়গায় স্বাক্ষর করবে সবগুলো অভিন্ন, মানে একইভাবে থাকতে হবে। এখানে তুমি একরকম স্বাক্ষর করবা, ওএমআর শিটে একরকম স্বাক্ষর করবা, বিষয়টা যে এরকম না হয় এটা একটু খেয়াল রাখবা। তারপর হচ্ছে উত্তরপত্রে কালো কালির বল পয়েন্ট বা কলম ব্যবহার করতে হবে। যে উত্তরপত্র থাকবে সেখানে কালো কলম ব্যবহার করতে হবে আর কি, কোনো ক্রমেই পেন্সিল ব্যবহার করা যাবে না। তারপর হচ্ছে 8 নম্বরে ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। রেজিস্ট্রেশন কার্ড এইচএসসির এবং হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র। পরীক্ষার্থীকে মোবাইল ফোন, তারপর হচ্ছে ক্যালকুলেটর, তারপর হচ্ছে যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না। বুঝতে পেরেছো? পরীক্ষা কক্ষে প্রধান পরিদর্শক বা কর্তব্যরত শিক্ষকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে যে প্রধান পরিদর্শক থাকবে এবং যে কর্তব্যরত থাকবে তার এখানে চূড়ান্ত কথাই আর কি, তিনি যেটা বলবে সেটা আর কি সঠিক। তারপর হচ্ছে পরীক্ষার উত্তরপত্র, এটা হচ্ছে ওএমআর শিটে কোনো প্রকার সাংকেতিক চিহ্ন বা মোবাইল নম্বর লেখা যাবে না, বা মোবাইল নাম্বার লেখা হলে ওই উত্তরপত্র বাতিল করা হবে। কোনো ক্রমেই এখানে দাগ দেওয়া যাবে না বা কোনো বিষয় করা যাবে না। এটাই আর কি। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব প্রদত্ত সকল নির্দেশনা মেনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? এগুলো অবশ্যই মানতে হবে, না হলে অবশ্যই তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং তোমার স্বপ্নটা পূরণ হবে না। Thank you all.